আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো রাজশাহী বোর্ডের তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের MCQ solution দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোডের সাথে এটা একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, হিন্দি হবে। দুই নম্বরটা হচ্ছে ক নাম্বারটা, তিন নম্বর খ, চারের হচ্ছে গ নাম্বারটা হবে বাবাচক, বাববাচক আর কি। পাঁচ নম্বরটা হচ্ছে গ নাম্বার প্রযোজক ক্রিয়া, ছয় নম্বর হচ্ছে গ অর্থাৎ বলে। আচ্ছা, সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বার বাপরে বাপ, এবং আট নম্বরটা হচ্ছে গ নাম্বারটা আবলি, নয় নম্বর গ, দশের ক, এগারোর খ, বারোর হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, তারপর দেখো 13 নম্বর, এটা হচ্ছে গ নাম্বারটা হবে কালবাচক স্থানবাচক হবে। 14 নম্বর ক নাম্বার, 15-র খ, 16-র গ, 17-র গ, 18 হচ্ছে ক নাম্বারটা হবে, 19-এর খ, 20-এর হচ্ছে গ নাম্বার, 21-এর হচ্ছে খ। তো তারপর দেখো 22 নাম্বার, 22 নাম্বার উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা 18-র সাথে 30, 23-এর গ, 24-এর ক, 25-এর খ, 26-এর গ, 27-এর গ, 28-এর ক, 29-এর খ, 30-এর হচ্ছে গ, জেলেনি। তো এই ছিল রাজশাহী বোর্ডের MCQ solution, ঠিক আছে? তো কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।